রূপসা সেতু, রূপসা খুলনা রূপসা নদীর উপর রূপসা সেতু। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই সেতুটি করে গিয়েছেন। বঙ্গবন্ধু আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র দিয়ে গেছেন এবং তার কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার উন্নয়নের ছোঁয়া বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কোনাচে এমনভাবে লেগে আছে যে তাকে স্মৃতি থেকে শত শত বছর তাকে বাঙালি তার হৃদয় থেকে মুছে ফেলতে পারবে না। আপনারা দেখেন রূপসা সেতু, খুলনা রূপসা নদীর উপর রূপসা সেতু। আমার পিছনে রেল ব্রিজ।